No, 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 no.
এ পাগল মরে দে, এ পাগল গলি কই, পাগল রে পাগল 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 রে বড় পাগল, এদিকে আয়, এদিকে আয়, পাগল এদিকে আয়।
এ হালার পালা, পাগল কি মুই না তুই? হালার পালা, আয় আমি অফিস যাইছি আর আমার কও পাগল। হ্যাঁ,
এ পাগল বয় বয়, তুই এই ব। এ পাগল,
এখন কেমন ডানা লাগে, সারাদিন চাকরি করে আইছি অফিস দেয়া, এখন এই পাগলে কি শুরু হচ্ছে।
এ তুই পাগল করলি কারে? পাগল মুই, পাগল দাহি তুই, তার বাপে তার চাচাই, পাগলের গোষ্ঠী পাগল। বা পাগল বা।
ঠিক আছে পাগল, তোমার আমি দেখাইতে আসি, দেখাইতে আসি।
পাগল তুমি কম গেলা।
এ পাগল, পাগলামি হরবা না, ঠিক আছে? অনেক কষ্ট করে আইছি, এখন ক্ষুদা লাগছে, এখন বাসায় যামু, যাইয়া দুগ্গা পান্তা ভাত খামু।
তুই পাগল কাও কোন সাহসে? এ তুই জানো আমি কেডা? আমি কি পাগল? আয়, এ তুই পাগল কাও কোন সাহসে?
এ তুমি তো পাগলই, তোমার লেবাসটাই তো পাগল, তুমি আবার মানুষের কও পাগল, তোমার দেখলে মানুষেও তো কইবে পাগল।
এ জানো তুই আমারে পাগল কাও, আমি পাগল? আয় তুই জানো আমি এই 100 পৃষ্ঠা বই লেখক আমি, তুই আমারে পাগল কাও, তুই পাগল জানো? সেরাও পাগল। এই দেখ, দেখছো আমি এই লেখক।
আচ্ছা বইটা আমার দ্বারা দাও, আমি দেখি তুমি কি লেখছো ওই বইতে।
তুমি তো একদিনে পড়িয়ে শেষ করতে পারবা না এক লগে। হ্যাঁ চাইয়ে তুমি বাসায় লইয়া যাও, বাসায় নিয়ে পড়িয়া হেই এরপর তুমি দেখো, বৌমারেও লইয়া পড়িয়ে দেখো কিডা পাগল আর কেডা লেখক।
এ মনু, তোমার এই পাগলামি আমি ছোট মনে আগে দেখমু তোমার বইতে কি লেখছো, এই এর পর বোঝা যাইবে তোমার লাগে। এ গোলমার বই এই যে 100 পৃষ্ঠা লেখছে, ও লেখছেটা কি? আর বাপের কল্লা। আইস ওর পাগলামি আইস ছুটাই দেবো, এতে আর কোনো রেহাই নাই। এ পাগল না রে এ লেখছো কিয়া? তোমার আব্বুর কল্লা দেখো দি। হালার ফালা, আমি 7 দিন বইয়া এ কি লেখছো, আমি 7টা দিন বইয়া আমি পড়ছি, আমার কত যে সময় নষ্ট হইছে।
এ কা কি লেখছি পাগলের গোষ্ঠী পাগল, কি লেখছি বইতে? হ্যাঁ লেখছি নাকি আমি?
তুমি প্রথম পৃষ্ঠায় লেখলা এই যে রাজা জঙ্গলে রওনা দিছে, এবং শেষের পৃষ্ঠায় ওর লেখলা তুমি রাজা যাইয়ে পৌঁছাইছে, আর মাঝখানে লেখলা খালি টিকটিকি টিকটিকি। এই টিকটিকিটা কি তোমার বাপের কল্লা না তোমার বাপের গেডি?
হে পাগল, তুই ভালো রে পড়ছো পাগল, আয় পাগল, ভালো রে পড়িয়ে দেখ, ভালো রে পড়িয়ে দেখ, পাবি এনে।
ফালার ফালা, আমি 7টা দিন বইয়ে পড়ছি এই একই লেহা, এর মধ্যে আর কি লেহাটা তুমি যে লেখছো, আরে বেডা, হ্যাঁ আমার বোঝা হয়ে গেছে।
তুমি এই পাগলের কথা শুনিয়া 7টা দিন নষ্ট হরছো, এখন পাগল কেডা তুমি না মুই? দেখো দেই যে পাগল না, পাগলের কথা শুনে পাগলামি হরছো, 7 দিন গেছে না তোমার? অফিস গেছে, কামাই গেছে, মাইয়া গেছে, পোলা গেছে, সব গেছে, পাগল হইছে, পাগল পাগল
এ বেড়া, তোমার এই কথা হুন্না আরে পাগল, এর চাইতে ঠিক আছে আমি নিজেই পাগল হয়ে যাই নাই করতে না। আলার ফালার পাগলের বই, আলার ফালার পাগল ছাগল কুমিরদের সামনে পড়ে আর করতে না। যাই বাড়ি।
পাগল পাগল, আমি পাগল, সবাই পাগল, আর দেশ পাগল, আর দশ পাগল, পাগল পাগল, সবাই পাগল, ও আমি পাগল।